শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতে যখন ফুঁসছে গোটা সন্দেশখালি, শাহজাহান নিয়ে যখন উত্তাল গোটা রাজ্য রাজনীতি, সন্দেশখালিতে যখন ঝড় উঠে গেছে, সন্দেশখালিতে যখন বিক্ষোভ আছড়ে পড়েছে শাহজাহান এবং তার দলবলের বিরুদ্ধে, ঠিক সেই মুহূর্তে কলকাতা হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি চরম নির্দেশ দিয়েছেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। কেন শেখ শাহজাহানকে রক্ষা করার চেষ্টা করছে আগে শুনানিতেই জানিয়েছিলেন বিচারপতি। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করুক, শেখ শাহজাহান নিজে আত্মসমর্পণ করুক। বিচারপতির নির্দেশের পরও এখনও পর্যন্ত শেখ শাহজাহান আত্মসমর্পণ করেননি, এমনকি গ্রেপ্তার হননি এখনও পর্যন্ত শেখ শাহজাহান। তবে শুভেন্দু অধিকারী বিস্ফোরক দাবি করেছেন আজ রাত বারোটার পরই নাকি গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান, পুলিশ তাকে হেফাজতে নিয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করে একাধিক বিস্ফোরক দাবি করেছেন শুভেন্দু অধিকারী। সেই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে পড়ে গেছে তুমুল শোরগোল। ঠিক সেই মুহূর্তে শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে যখন ক্ষোভে ফুঁসছে, ক্ষোভে ফেটে পড়ছে সন্দেশখালির মহিলারা, শাহজাহানকে নিয়ে যখন একাধিক বিস্ফোরক দাবি চলছে গোটা রাজ্যে, সন্দেশখালির মহিলারা যখন তাদের উপর নির্যাতনের একেবারে বিস্তারিত অভিযোগ একেবারে পয়েন্ট ধরে ধরে তুলে ধরছেন পুলিশের কাছে, সংবাদ মাধ্যমের সামনে, ঠিক সেই মুহূর্তে শাহজাহান ফাঁকতালে জামিনের জন্য একাধিক আদালতে মামলা দায়ের করেছেন। আর শাহজাহানের জামিন মামলায় কিন্তু আজ রীতিমতো হুলস্থুল আদালত। বিচারপতি ক্ষোভে ফেটে পড়লেন, ক্ষোভে ফুঁসে উঠে শাহজাহানের জামিন নিয়ে চরম নির্দেশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যখন কলকাতা হাইকোর্ট শাহজাহানকে গ্রেপ্তারের নির্দেশ দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে শাহজাহানের জামিন মামলা আজ একেবারে শুনানি হলো ব্যাঙ্কশাল আদালতে, ইডি আদালতে। ইডি আদালতের বিচারক আজ যা নির্দেশ দিলেন তাতে কিন্তু নতুন করে তুমুল শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। সন্দেশখালিতে ইডির উপর হামলার ঘটনা নিয়ে কড়া মন্তব্য ব্যাঙ্কশাল কোর্টের। বিচারক বলেছেন শেখ শাহজাহানকে হেফাজতে নেওয়ার প্রয়োজন রয়েছে। ব্যাঙ্কশাল কোর্টে আগাম জামিনের মামলায় কড়া মন্তব্য করেছেন বিচারক। শেখ শাহজাহানের পালিয়ে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলেও চরম মন্তব্য বিচারকের। বিচারক বলেছেন শেখ শাহজাহানের আইনের উপর কোনো সম্মান ছিল না, সে কারণেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কয়েকদিন আগে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি বলেছেন শাহজাহান শেখের গ্রেপ্তারিতে কোনো বাধা নেই, কিন্তু এখনও অধরা শেখ শাহজাহান। ইডির উপর হামলার ঘটনায় পঞ্চান্ন দিন পার হয়ে গেছে, এখনও অধরা সন্দেশখালির বেতাজ বাদশাহ। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির পর্যবেক্ষণের পরই তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ দাবি করেছিলেন সাত দিনের মধ্যে গ্রেপ্তার হবে শেখ শাহজাহান। তৃণমূল কংগ্রেসের ডেডলাইনে দুদিন পার হয়ে গেছে, কিন্তু এখনও অধরা সন্দেশখালির বাদশাহ। বিরোধীরা দাবি করছেন পুলিশের নিরাপদ আশ্রয়ই রয়েছেন শেখ শাহজাহান। কালীঘাটের গ্রিন সিগন্যাল পেলেই গ্রেপ্তার দেখানো হবে তাকে।
কয়েকদিন আগে পর্যন্ত পুলিশ জানিয়েছিল শাহজাহান শেখের বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি, কিন্তু আদালতে ফাঁস হয়ে গেছে আসল সত্যিটা। আদালতে রাজ্য পুলিশ জানিয়েছে, গত চার বছরে শাহজাহান শেখের বিরুদ্ধে তেতাল্লিশটি এফআইআর দায়ের করা হয়েছে, কিন্তু চার্জশিটে নাম নেই তাৎপর্যপূর্ণভাবে শাহজাহানের। খুন, জমি দখল থেকে শুরু করে শ্লীলতাহানি একাধিক ভয়ঙ্কর অভিযোগ রয়েছে। সব জেনেও কেন পুলিশ তাকে গ্রেপ্তার করেনি তা নিয়ে প্রশ্ন করেছেন বিচারপতি। পুলিশকে এই নিয়ে তিরস্কারের মুখেও পড়তে হয়েছে। ইডির উপর হামলার পর পঞ্চান্ন দিন পার, এখনও ধরা পড়েনি বেতাজ বাদশাহ। ক্ষোভে ফুঁসছে গোটা সন্দেশখালী। বেড়মজুর রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামের মহিলারা। শেখ শাহজাহান এবং তার ভাই শেখ সিরাজ উদ্দিন চরম নির্যাতন চালিয়েছেন দিনের পর দিন। তার সাগরেদরাও অত্যাচার চালিয়েছেন। শাহজাহানের তিন সহযোগী শিবু হাজরা, উত্তম সর্দার, অজিত মাইতিকে গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু শেখ শাহজাহান এবং তার ভাই শেখ সিরাজ এখনও অধরা। এদিকে রাজ্যপাল তিন দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে, তাও কিন্তু দুদিন পার হয়ে গেল। গতকাল কলকাতায় একটি অনুষ্ঠানে যোগ দিতে এসে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে সওয়াল করেছেন। তিনি রাজ্যের আইন শৃঙ্খলা কিছুই নেই বলে অভিযোগ করেছেন। কিভাবে শাসক দল শাহজাহান শেখের গ্রেপ্তারি সাত দিনের সময়সীমা দেয়, তাহলে কি তারা জানে কোথায় রয়েছে শেখ শাহজাহান, এমনই কিন্তু প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আর তার মধ্যেই কিন্তু একেবারে শেখ শাহজাহানের জামিন মামলায় রীতিমতো তোলপাড় আদালত। ফেরার তৃণমূল নেতা শেখ শাহজাহান সম্পর্কে কড়া কড়া মন্তব্য আদালতের। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে জেরা করা প্রয়োজন, জামিন মামলায় কিন্তু বুমেরাং। আবারও নির্দেশ আদালতের, এবার কিন্তু ইডি আদালতের নির্দেশ। কলকাতা হাইকোর্টের পর ইডি আদালত, জোড়া ধাক্কায় বেসামাল কুপোকাত শেখ শাহজাহান। নির্দেশনামায় উল্লেখ করেছেন ব্যাঙ্কশাল কোর্টের ইডি আদালতের বিচারক। তথ্য প্রমাণ দেখে মনে হচ্ছে শেখ শাহজাহানের কোনোদিনই আইনের উপর কোনো সম্মান ছিল না, সবসময় প্রভাব খাটিয়েছেন, ঔদ্ধত্য দেখিয়ে এসেছেন। সে কারণেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর হামলা হয়েছে। শেখ শাহজাহানের পালিয়ে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে চরম মন্তব্য করেছেন এবং শেখ শাহজাহানের আগাম জামিনের মামলায় একেবারে খারিজ করে দিয়েছেন ব্যাঙ্কশাল আদালতের বিচারক। অপরদিকে সিবিআই, ইডি বা রাজ্য পুলিশ যে কেউ গ্রেপ্তার করতে পারবে শেখ শাহজাহানকে। সন্দেশখালী নিয়ে শতপ্রণোদিত মামলায় নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। সাতই ফেব্রুয়ারির নির্দেশনামায় পরিবর্তন চেয়ে প্রধান বিচারপতির দ্বারস্থ হয় রাজ্য। পুলিশি তদন্তে স্থগিতাদেশের অংশে পরিবর্তন চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য। আমরা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলে কোন মামলায় গ্রেপ্তার দেখাতে হবে, হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে সওয়াল রাজ্যের। তার মানে আপনারা জানেন যে তিনি কোথায় আছেন, রাজ্যকে উদ্দেশ্য করে কড়া মন্তব্য প্রধান বিচারপতির। পুলিশকে তদন্তভার দেওয়া হলে তথ্য প্রমাণ বিকৃত হতে পারে, মামলা লঘু করা হতে পারে, তাই রাজ্য পুলিশ গ্রেপ্তার করলে লঘু ধারায় মামলা হবে, শেখ শাহজাহান জামিনের সুবিধা হবে। সিবিআই গ্রেপ্তার করলে কোনো অসুবিধা নেই, সওয়াল ইডির। সিবিআই বা ইডি চাইলেও গ্রেপ্তার করতে পারে, চরম নির্দেশ দিলেন প্রধান বিচারপতি।
আগের তেতাল্লিশটি মামলাতেও পুলিশ গ্রেপ্তার করতে পারে শেখ শাহজাহানকে। ইডি মানুষের দ্বারা নির্বাচিত একজন জনপ্রতিনিধি কখনোই পালিয়ে বেড়াতে পারেন না, আইনকে অস্বীকার করতে পারেন না, এড়িয়ে যেতে পারেন না, মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতির। আবারও স্পষ্ট করছি, শেখ শাহজাহানকে গ্রেপ্তারের উপর কোনো স্থগিতাদেশ নেই, ফের জানালেন প্রধান বিচারপতি। কাল একটা খবর পেলাম যে অভিযোগের আগেই এফআইআর করা হয়েছে। প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারের মামলার প্রসঙ্গ টেনে মন্তব্য প্রধান বিচারপতির। ওটা ক্লারিক্যাল মিস্টেক, সাফাই রাজ্যের। সোমবার মামলার পরবর্তী শুনানি। এদিকে শেখ শাহজাহানকে নিয়ে বিস্ফোরক দাবি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু স্পষ্ট বললেন, গতকাল রাত বারোটায় পর তাকে গ্রেপ্তার করা হয়েছে, শাহজাহানকে হেফাজতে নিয়েছে পুলিশ এবং মমতা ব্যানার্জির নির্দেশে তাকে ফাইভ স্টার হোটেলে যেমন সুযোগ সুবিধা দেওয়া হয় সেরকমই জেলে সুযোগ সুবিধা দেওয়া হবে। এমনকি এসএসকেএম হাসপাতালে তার জন্য বেড খালি রাখা হবে, কখনো মনে করলে তিনি বেরিয়ে আসতে পারেন, ঘুরে আসতে পারেন সেখান থেকে, এমনই কিন্তু বিস্ফোরক সব দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ শেখ শাহজাহান গ্রেপ্তার হয়ে গেছেন গতকাল রাত বারোটার পরই, এমনই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। সেই নিয়ে কিন্তু শোরগোল চলছে, তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। সব মিলিয়ে লোকসভা ভোটের আগে রাজ্য সরকারকে কোণঠাসা করতে শাহজাহান ইস্যুতে, সন্দেশখালী ইস্যুতে একেবারে তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে বিরোধীরা। তবে আগামী দিনে কি হতে চলেছে, শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হতে চলেছেন, কবে নির্দেশ আসে রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষ থেকে, রাজ্য পুলিশের কাছে কি পদক্ষেপ নেয় রাজ্য পুলিশ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।